বৃদ্ধ খঞ্জ চন্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একা কি যায় চলে ধীরি ধীরি পুরের পথে দিবসে যে শুধু হাটে এক ক্রোশ তাহার একই গোদায় গৃহ হতে দূরে এক শত কোষ পুরী থাম যেতে চায় দরে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কে কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁচে আশি কটকের কাছে কোথা যাবে বুড়ি পথিক জনে সুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল ছড়িয়েছি বাবা চাঁদ মুখ দেখি বারে হাসিয়া কহিল সেজন কেমনে পারি ভিবুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখি কেমন করি শুনি চন্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলেছ তুমি রাতি পোহাইলে কেমন চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই চল তাড়াতাড়ি চল তুই খেপে যদি না চাইবি সেটা রথ খে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শক্তি নাই আরস্য ব্যথা পারে না নড়িতে তু দিয়া রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল গড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি চেল রথে অভিনব বেশে সাজি এ কি অঘটন কি হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশিদ পরে কর্দম পদ পথ জুড়িল হস্তি তবু যে রথ তেমনি রহিল ধীর ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবৎ না ছোঁয় সমুখের রশি সুচি করতলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারী না বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিল পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক খুশিত, নামাবলী ধারী বৈষ্ণব আনে ধরে কাহরু পরশে সে বিরাত রত এক তিল নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে দূরে আসি প্রধান পাণ্ডা হায় দেখিলো খঞ্জ বিদ্ধ জনে পুরি অভিমুখে যায় হামা кури দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা সুধালো তারে এ খররত্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দারে তপ্ত বালুতি কুড়িতেছে পথ আখি ভুরে গেছে জলে দিনও এই শিকি ফিরে গিয়ে বস ওই অসুথের ডালে বুড়ি বলে বাবা বলু কবিব্রত ভয়ে সাথে কাজ নাই রথে পে দেখি বসে মুখ বলিয়া রোধে শনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে পেয়েছি বলিয়া ছুটিলো পুরীর শরৎ ধরি দেখুল বৃথা বলে দাও ছাড়ি বাবা গো চাঁড়াল বই ব্রাহ্মণ বলে দে মা পদধুনি গুরুর গুরু যে তুই চোখিতে দেখিল যাত্রীরা সবে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লয়ে কোলে হচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে কাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত নয়নে অযুত ভক্ত কাহিল গান। সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান